মহারাজ, সম্পাদক Ramakrishna Mission Institute of Culture, Golpark. রয়েছেন প্রধান অতিথি শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ, সহ সাধারণ সম্পাদক Belur Math, হাওড়া। আর আমাদের মধ্যে রয়েছেন আমাদের অভিভাবক বলা যেতে পারে, সবাই আমাদের অভিভাবক, বিশেষ করে পূজনীয় শ্রীমৎ স্বামী সিদ্ধেশানন্দজি মহারাজ, অধ্যক্ষ Ramakrishna Math, কথামৃত ভবন। প্রথমে পূজনীয় শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজকে কিছু বলবার জন্য অনুরোধ করব। আপনি হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। স্বাগত ভাষণ দেবেন পূজনীয় শ্রীমৎ স্বামী সিদ্ধেশানন্দজি মহারাজ, অধ্যক্ষ Ramakrishna Math, কথামৃত ভবন।
Hello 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 hello. ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননী সারদাং দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর মা স্বামীজি এবং ভগবান নারায়ণ শ্রীধর নারায়ণকে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি। আজকে ঝামাপুকুর শ্রীরামকৃষ্ণ সংঘের প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজকে পূজ্যপাদ মহারাজরা উপস্থিত হয়েছেন। পূজনীয় স্বামী সুপর্ণানন্দজি মহারাজ, তাঁর চরণে আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছি। পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ সহ সাধারণ সম্পাদক মহারাজ Belur Math, মহারাজের চরণেও আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছি। এবং আজকে আমাদের মধ্যে আরেকজন ভাই আছেন, স্বামী শ্যামপ্রিয়ানন্দজি, আপনাদের গানে আনন্দ দেবেন, তাকেও আমি প্রীতির শুভেচ্ছা জানাই। এবং আজকে এই মুহূর্তে ভক্তমণ্ডলী যারা আজকে এই ধর্মসভায় উপস্থিত হয়েছেন, এই আমাদের সামনে এবং অনলাইনের মাধ্যমে যারা রয়েছেন সকলকে আমি স্বাগত, অভিনন্দন এবং প্রীতি, শ্রদ্ধা, নমস্কার জানাচ্ছি। আজকে আমরা কিছুক্ষণ ঠাকুর মা স্বামীজির অনুধ্যানে আমরা নিজেদের জীবন ধন্য করব, আমরা কৃতার্থ হব। কারণ এই পবিত্র তীর্থক্ষেত্র যেখানে স্বয়ং ভগবান ভগবানের পূজা করেছেন, স্বয়ং ভগবান ভক্ত হয়ে তিনি লীলা করেছেন। শুধু লীলা বলতে তিনি ছদ্মবেশে, পূজারীর বেশে তিনি লীলা করেছেন। এই লীলাক্ষেত্র ভগবানের যেটি উদ্দেশ্য যে মানুষকে তার সঠিক পথের সন্ধান দেয়া, সেই জন্যই তিনি অবতীর্ণ হয়েছিলেন। আগামীকালই তাঁর পূর্ণ জন্ম তিথি আমরা সমারোহে পালন করেছি। একটি বিশেষ দিন, আনন্দের দিন। তবে আরেকটু বলতে ইচ্ছা হচ্ছে, আগামীকাল আরেকটু বেশি আনন্দের দিন ছিল যে, সরি, গতকাল আরেকটু বেশি আনন্দের দিন, যে একই দিনে ভগবানের যে প্রিয় সন্তান শিষ্য তাঁরও বিদেশ থেকে স্বদেশে ফেরা। তাই সেই আনন্দটা হয়তো অনেক গুণ বেড়ে গিয়েছিল। আমরাও সেই আনন্দের কিছু কিছু হয়তো অনেকেই আমরা তার সেই অংশগ্রহণ করে কিছুটা আমরা তার স্বাদ পেয়েছি। তাই ভগবান আসেন আমাদের আনন্দ দেওয়ার জন্যে, আনন্দ পাওয়ার জন্যে। ভক্ত ভগবান হয়ে আমাদের সাথে লীলা করেছেন, এখনও তিনি লীলা করেন। তাই এই তীর্থক্ষেত্রে আমরা সমবেত হয়ে আমরা যে তাঁর স্মরণ মনন করছি, করতে পারছি, এটি ভগবানের অনেক অনেক বিশেষ কৃপা। অশেষ কৃপা ছাড়া এই ভগবত স্মরণ মনন করার যে আমাদের মন, সেটি সহজে হয় না। তাই এমন একটি পবিত্র তীর্থক্ষেত্র যেখানে দাঁড়িয়ে আমরা সেই ভগবানের স্মরণ মনন করার সুযোগ পেয়েছি, তার জন্যে শ্রীরামকৃষ্ণ সংঘের সমস্ত যারা কার্যবাহী সমিতির সদস্যবৃন্দ, তাদেরকেও আমি কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। আর স্বয়ং ভগবান তিনি যে উদ্দেশ্য নিয়ে এসেছিলেন যে মানুষকে তার সঠিক পথের সন্ধান দেওয়ার উদ্দেশ্যেই, সেই জন্যই তিনি এই ঝামাপুকুর অঞ্চলেই যখন তার দাদার টোলে তিনি বাস করছিলেন, ছিলেন, দাদা তাকে এনেছিলেন যে তাকে কিছু লেখাপড়া শিখিয়ে তার নিজের রুচি রোজগারের একটি ব্যবস্থা করার জন্যে।
তা সেটি কিন্তু তিনি অস্বীকার করেছিলেন, কারণ তিনি দেখিয়েছেন, জানিয়েছেন যে মনুষ্য জীবনের উদ্দেশ্য কেবল রুচি রোজগার নয়, যেটি প্রধান উদ্দেশ্য সেটি হলো ঈশ্বর দর্শন বা ভগবান। ভগবানই হলো আমাদের জীবনের প্রধান উদ্দেশ্য। তাই তিনি ভগবান হয়েই তিনি আমাদের ভগবানের পথ দেখানোর জন্যেই তার আগমন। কারণ আমরা সবাই ভগবানেরই সন্তান। ভগবানের সন্তান হয়েও আমরা ভগবানকে ভুলে গেছি, ভুলে রয়েছি। সেই জন্যই তিনি বারবার আসেন, এসে আমাদের চৈতন্য দান করেন, চৈতন্য ফিরিয়ে দেন। অর্থাৎ আমরা যে স্বয়ং, আমরা যে সেই ভগবানেরই অংশ, আমরা যে ভগবান আমাদের ভিতরেও তিনি রয়েছেন, সেটি তিনি জানিয়ে দেন। সেই জন্যই তিনি এই অঞ্চলে এখানেই বলেছিলেন দাদার উত্তরে যে দেখো দাদা, আমার জন্ম কেবল ওই রুচি রোজগারের জন্যে নয়, কিছু লেখাপড়া শিখে কেবল অর্থ এবং ভোগ লালসার জন্যে আমার জীবন নয়, এবং কারোরই জীবনে নয়, প্রত্যেকটা মানুষেরই জীবন সেটি হলো ঈশ্বর, ভগবানই হলো সকলের মূল। তো সেইটাই বলেছিলেন যে চালকলা বাঁধা বিদ্যা আমার প্রয়োজন নেই, সেই জন্য আমার জন্ম হয়নি। যে বিদ্যায় প্রকৃত বিদ্যা লাভ করা যায়, যে বিদ্যা অবিদ্যা নাশ হয়, যে বিদ্যার দ্বারাই মনুষ্য জীবনের সার্থকতা হয়, সেই বিদ্যাই হলো আসল বিদ্যা। তা সেই বিদ্যা হলো ভগবত বিদ্যা, ভগবানের স্মরণ মনন, ভগবানের চিন্তা করা, বা ভগবান তিনিই যে প্রধান, তিনিই যে বস্তু আর সব অবস্তু, এইটি বোঝার জন্যেই মানুষের জন্ম। এবং ভগবানও তাই আমাদের এইটি বারবার মনে করিয়ে দেন যে জীবনে উদ্দেশ্য যেটি, সেটিকে যেন ভুলে যেও না। আমরা জন্ম জন্ম ধরে অবিদ্যার দ্বারা গ্রস্ত হয়ে আমরা নিজেদের যে স্বরূপ সেটি ভুলে গেছি। তাই আমরা নিজেদের পাপী, দুঃখী এইভাবে আমরা দীর্ঘদিন ভাবতে ভাবতে আমরা তাই হয়ে গেছি। আসলে আমরা কেউ পাপী নই, আমরা সকলেই অমৃতের সন্তান, সকলের মধ্যেই আমাদের সেই পবিত্রতা, সেই নিঃস্বার্থপরতা, এটি স্বাভাবিক, এটি স্বরূপ। কিন্তু আমরা সেটি ভুলে যা নয় সেটি আমরা ভাবতে বসেছি, আর ভাবতে ভাবতে আমরা তাই হয়ে বসে রয়েছি যে আমরা দুঃখী, আমরা রোগী, আমরা পাপী, এটি আমাদের দৃঢ়বদ্ধমূল হয়ে রয়েছে। তাই আবার সেটিকে ঠিক উল্টো দিকে আমরা যদি ঘোরাতে পারি যে আমরা ভগবানের সন্তান, আমরা ঈশ্বরের সন্তান, আমাদের মধ্যে ঈশ্বর রয়েছেন, তো ঈশ্বরকে ভাবতে ভাবতে আমরা কিন্তু আবার ঈশ্বরত্ব প্রাপ্তি হব। এই উদ্দেশ্যে নিয়েই আমাদের এই যে ধর্মসভা, এই যে ভগবানকে স্মরণ মনন করার একটি উপায়, সেটি আমরা একমাত্র আমাদের লক্ষ্য হওয়া উচিত। এবং সেই জন্যই আমরা জানতে অজান্তে আমরা আসি, যাতে বারবার ভগবানকে স্মরণ করতে করতে আমরা আবার ভগবতময় হতে পারি। আজকে এই পুণ্য দিনে, পুণ্যক্ষেত্রে, পুণ্য তীর্থক্ষেত্রে আমরা সকলেই সমবেত হয়েছি। আমরা কিছুক্ষণ আন্তরিকভাবে যদি ভগবানকে স্মরণ করতে পারি, তাহলে আজকে আমাদের জীবন সার্থক হবে, আমরা ধন্য হব, আমরা পবিত্র হব। পূজ্যপাদ মহারাজদের কাছ থেকে আমরা সেই ভগবত স্মরণ, ভগবত অনুধ্যান শুনব, শুনে যেন আমরা কৃতার্থ হই। পূজ্যপাদ মহারাজদের চরণে প্রণাম নিবেদন করে আমি শেষ করলাম। নমস্কার।
আমাদের সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছি। এবার আমাদের প্রধান অতিথি পূজনীয় শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ, উনি সহসাধারণ সম্পাদক Belur Math, উনি আমাদের ভাষণ প্রদান করবেন।